আসসালামু আলাইকুম, Porosmoni's Kitchen and Bakes YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি নিয়েছি ব্রেড রোল ফ্রাই। তাহলে ফিরছি ইন্ট্রোর পর। আমি একটা পাউরুটির পিস নিয়ে নিয়েছি। এখন আমি একটা ছুরির সাহায্যে পাউরুটির সাইডের অংশগুলোকে সমান করে কেটে নেব। সাইডের অংশগুলো কাটা হয়ে গেলে এখন আমি সাইডের অংশগুলোকে রোল আকারে পেঁচিয়ে নেব। ভালো করে পেঁচানো হয়ে গেলে লাস্টের যে অংশটা থাকে ওই অংশটা আমি একটি টুথপিকের সাহায্যে ভালো করে লাগিয়ে নেব। একইভাবে আমি বাকিগুলো বানিয়ে নেব। বানানো হয়ে গেলে এখন আমি চুলায় কড়াই বসিয়ে এর মধ্যে সয়াবিন তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে আসলে এখন আমি আগে থেকে একটা ডিম ফেটিয়ে রেখেছি। এখন আমি এই ব্রেড রোলগুলো প্রথমে ডিমের মধ্যে ভালো করে লাগিয়ে নেব। তারপর ব্রেড ক্রাম্বের মধ্যে ভালো করে লাগিয়ে তেলের মধ্যে দিয়ে দেব। এই ব্রেড রোল ফ্রাইগুলো আমি মিডিয়াম টু লো হিটেই ভালো করে লাল লাল করে ভেজে নেব। ভালো করে ভাজা হয়ে গেলে এখন আমি এই ব্রেড রোলগুলোকে তুলে নেব। তুলে উপর দিয়ে আমি একটু চিনি দিয়ে এগুলোকে পরিবেশন করব। তো তৈরি হয়ে গেল আমার ব্রেড রোল ফ্রাই। তো আমার এই ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এবং আমার পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশেই থাকবেন।